মানবজাতি কতটা খারাপ, কতটা খারাপ চিন্তা করেন। খরগোশ কত সুইট কিউট একটা প্রাণী, দেখলে কত আদর লাগে, মায়া লাগে। এই প্রাণীটারে শুদ্ধা মানুষ মাইরা ফেলায়। এই প্রাণীটাকে দেখলে এত সুইট লাগে, এত কিউট লাগে যে কখনো মানে এটাকে খাওয়ার কথা, মারার কথা চিন্তা করা যায় না। আমি কখনো করতে পারি নাই, কিন্তু মানুষ, নিষ্ঠুর মানবতা, মানবজাতি ঠিকই এই প্রাণীটাকে মাইরা ফেলে। যাই হোক, মাইরাই তো ফেলাইছে, আর কি আর করার আছে বলেন। কিন্তু না মারাটাই উচিত আর কি। ও, এই যে আমার খরগোশ রান্না হয়েই গেছে, মৃত শিকার তো এখন শিকার করেই ফেলছে, খাইতে আর সমস্যা কোথায়? আরে বেচারা কিউট খরগোশটা, তারও হয়তো সংসার ছিল, পরিবার ছিল, অথচ সে আজকে আমার প্লেটে। মুখে দেওয়ার পর আসলে এই হত্যাকাণ্ডের পেছনের কারণটা বের করা সম্ভব। সেটা শুধুই হচ্ছে আমার মতোই কিছু খাদক মানুষ যারা জিহ্বা সামলাইতে পারে নাই, লোভে পইড়া এই প্রাণীর টেস্ট কেমন সেটা দেখার জন্য মেরে ফেলছে। যাক, আমার বারবিকিউটা মজাই হয়েছে। See you tomorrow.